অন্য কেউ ধরো, স্বামী ছেড়ে দাও, আমি ছেড়ে দাও, আমি ছেড়ে দাও, আমি অন্য কেউ ধরো, স্বামী ছেড়ে দাও, আমি ছেড়ে দাও।
أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم.
আরে তুইও না, তুইও না,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা সবাই? আমি আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর অনেকগুলো তথ্য রয়েছে আজকের এই ভিডিওর মধ্যে, তাই অনুরোধ করব না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি দেখার জন্য। দর্শক, আমরা শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ আপনাদেরকে দেখিয়েছি, সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে দেখাতে চলেছি। বিস্তারিত ভিডিওটি দেখানোর আগে আপনাদের নিকট অনুরোধ, আপনি যদি চ্যানেলে নতুন হন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে এরকম লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। চলুন কথা না বাড়িয়ে বিস্তারিত ভিডিও দেখে নিই, তারপর ভিডিওর শেষে আলাপ আলোচনা করবো। আমি আশা করবো সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনি আমার সঙ্গেই থাকবেন।
অন্য কেউ ধরো, স্বামী ছেড়ে দাও, আমি ছেড়ে দাও, আমি ছেড়ে দাও, আমি অন্য কেউ ধরো, স্বামী ছেড়ে দাও, আমি ছেড়ে দাও।
أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم.
আরে তুইও না, তুইও না,
أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم.
না না
أعوذ بالله من الشيطان الرجيم.
না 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 না।
এই তোর কোনো কথা শোনা যাবে না, তোর কোনো কথা শোনা যাবে না। কি তোর সমস্যা কি? তোর সমস্যা কি এটা বল, তোর সমস্যা কি এটা বল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وأوحينا إلى موسى أن ألق عصاك فإذا هي تلقف ما يأفكون فوقع الحق وبطل ما كانوا يعملون.
স্বামী সরো, স্বামী সরে যাও, স্বামী সরে যাও, স্বামী সরে যাও, স্বামী, আমি বলতেছি, আমি বলছি স্বামী সরো, হাত বলতেছি আমি সরো, স্বামী আমি হাত সরো,
সরবেন না। فوقع الحق فوقع الحق وبطل ما كانوا يعملون. فوقع الحق وبطل ما كانوا يعملون.
স্বামী ব্যথা বাবা সরো,
فوقع الحق فوقع الحق وبطل ما كانوا يعملون.
সরো।
فوقع الحق وبطل ما كانوا يعملون. فوقع الحق وبطل ما كانوا يعملون. فغلبوا هنالك وانقلبوا صاغرين. وألقي السحرة وألقي السحرة سحرة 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 وألقي السحرة وألقي السحرة وألقي السحرة وألقي السحرة وألقي السحرة ساجدين. قالوا آمنا برب العالمين. قالوا آمنا برب العالمين. قالوا آمنا برب العالمين. قالوا آمنا برب العالمين. قالوا آمنا برب العالمين رب موسى وهارون. قالوا حرقوا قالوا حرقوا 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 قالوا حرقوا قالوا حرقوا حرقوا. চলে যা চলে যা চলে যা চলে যা, তুই চলে যাবি চলে যাবি চলে যাবি। আল্লাহ তোকে জ্বালিয়ে দেবেন ইনশাআল্লাহ। তুই মানুষের ভিতরে ঢুকছিস কেন? আল্লাহ তোকে জ্বালিয়ে দেবে জ্বালিয়ে দেবে জ্বালিয়ে দেবে। তুই মানুষের ভিতরে কেন আসছিস? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোকে জ্বালিয়ে দেবেন ইনশাআল্লাহ তাআলা, ইনশাআল্লাহ তাআলা, বিকদারিল্লাহ আমরিল্লাহ বিইজনিল্লাহ ইনশাআল্লাহ তাআলা। ক্বালু হাররিকু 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 قالوا حرقوا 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 حرقوا।
ওর পাশ থেকে সর, ওর পাশ থেকে সর, সর, ওর পাশ থেকে সর।
বের হবি, বের হবি, বল, বের হবি না, বল, বল, বের হবি তুই, বল, বের হবি, বের হবি, বের হবি না, বল, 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 একবার মারে ফেলবো তোরে, বল, বল, বের হ, বের হবি, বের হ, বের হ, বের হ, বের হবি, বের হবি, একবার মারে ফেলবো, একবারে, বের হ, বের হ, একবার মারে ফেলবো, বের হ, বের হ, বের হ, বের হ, বের হ, বের হ, বের হ। حركوا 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 বের হ, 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 দ্রুত বের হ, দ্রুত বের হবি, বের হ, বের হ, বের হ, বের হ, দ্রুত বের হ, দ্রুত বের হবি, দ্রুত বের হ, দ্রুত, দ্রুত বের হবি, দ্রুত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির।
প্রিয় দর্শক, আমি মনে করি ইতিমধ্যে আপনি সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখে নিয়েছেন। কেমন লেগেছে আপনার কাছে সেটি কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনি যদি চ্যানেলে নতুন হন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তাহলে এরকম লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি আমার চ্যানেলে অবশ্যই যুক্ত থাকতে পারেন, কারণ ভাইরাল এবং লেটেস্ট আপডেট ভিডিওগুলো সবার আগে আমাদের এই চ্যানেলে পাবলিশড হয়ে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।